আজকে আপনাদের সাথে দুইটা রেসিপি একসাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছেন সুপার সফট একটা চিকেন রোল রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আরও একটা রেসিপি শেয়ার করব, সেটা হলো বিকেলের কালারফুল নাস্তার রেসিপি। আপনারা কিন্তু দুইটা রেসিপি এখন এই চ্যানেলে দেখতে পাবেন। ঝটপট করে কিন্তু আপনারা চাইলে এই দুটা রেসিপি বাসায় ট্রাই করতে পারেন। কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। চলুন প্রথমে আমরা কালারফুল রেসিপিটা তৈরি করে নেই। এই জন্য লাগবে আটা। আমি 1 কাপ পরিমাণে এবং আরও হাফ কাপ পরিমাণে আটা দিয়ে দিলাম। চিনি দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে। এরপরে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। 1 চামচ পরিমাণে ইস্ট দিয়ে দিলাম। ইনস্ট্যান্ট ইস্ট ব্যবহার করতে হবে। এরপরে একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কুসুম গরম পানি ব্যবহার করছি। কুসুম গরম পানি অল্প অল্প করে দিয়ে একটা সফট do তৈরি করে নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই Ishucooking World চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন ভিডিওর আপডেট পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অনেক অনেক ধন্যবাদ। যেহেতু ইস্ট ব্যবহার করা হয়েছে এই জন্য হাতে লেগে আসছে। কিছুটা তেল দিয়ে আমি এই ডোটাকে আবারও খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এই ডোটাকে এখন রেস্টে রেখে দিচ্ছে 1 ঘন্টার জন্য। ফিরে আসলাম 1 ঘন্টা পর। দেখতেই পাচ্ছেন ডোটা ফুলে কিন্তু একদমই ডাবল হয়ে গেছে। এখন এই ডোটাকে খুব ভালোভাবে মথে নিব। মথে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই ডোটাকে 3টা ভাগে ভাগ করে নিচ্ছি। একটা ভাগের মধ্যে আমি অরেঞ্জ কালার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ফুড কালারই ব্যবহার করতে পারেন। আমার অরেঞ্জ কালার দিয়ে মাখানো হয়ে গেছে। এখন আরও একটা ভাগে আমি সবুজ কালার ব্যবহার করছি। আপনারা চাইলে যে কোনো কালারই ব্যবহার করতে পারেন। এই তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু তিনটা তিন কালার হয়ে গেল। দুইটা কালার মিক্সড করেছি, একটাতে মিক্সড করিনি। এখন আমি প্রথমে অরেঞ্জ কালারটাকে বেলে একটা পাতলা রুটি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ঠিক এভাবে আমি কিছুটা মোটা করে একটা রুটি করে নিলাম। এরপরে আমি সবুজ কালার রুটিটাকেও কিছুটা লম্বাটে করে রুটি করে নিচ্ছি। এখন আমি সাদা যে ডোটা রয়েছিল সেটাকেও খুব ভালোভাবে লম্বাটে করে রুটি করে নিলাম। সাদাটার উপরে প্রথমে আমি কমলা কালার রুটিটাকে বসিয়ে দিলাম। হাত দিয়ে চেপে চেপে ঠিক এভাবে বসিয়ে দিচ্ছি। এরপরে আমি সবুজ কালার যে রুটিটা তৈরি করেছিলাম এটাকে বসিয়ে দিচ্ছি হাত দিয়ে চেপে চেপে। দেখতেই পাচ্ছেন একদমই কিন্তু সহজ, জাস্ট হাত দিয়ে চেপে চেপে এভাবে বসিয়ে দিব। এরপরে একটা ডিমের কুসুম ঠিক এভাবে ভেঙে দিয়ে দিলাম যাতে এটা আঠার মতো কাজ করবে। এরপরে খুব সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি মুড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব সহজেই কিন্তু এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। এই তো দেখতে পাচ্ছেন আমি খুব ভালোভাবে মুড়িয়ে নিলাম। যেহেতু ডিমের কুসুম ব্যবহার করেছি এজন্য কিন্তু এই মিশ্রণটা খুলে যাবে না। এই তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি, ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। তারপরে টুকরোটাকে ঠিক চাপ দিয়ে এভাবে আমি গোল শেপ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সহজে কিন্তু আজকের এই রেসিপিটা তৈরি হয়ে গেল। ঝটপট চাইলে আপনারা বাসায় কিন্তু এই কালারফুল বিকেলের নাস্তাটি তৈরি করে নিতে পারেন। আমার কিন্তু সবগুলো নাস্তা বানানো হয়ে গেছে। এক এক করে আমি তেলে দিয়ে দিচ্ছি নাস্তাগুলোকে।
হালকা আছে ধীরে ধীরে এই নাস্তাগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নিব। এই নাস্তাগুলো ভেজে নিতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না, 4 থেকে 5 মিনিটের মধ্যে কিন্তু এই নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে যাবে। খুব সুন্দর একটা কালার চলে আসলে আমি এই নাস্তাগুলোকে নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কতটা কালারফুল আর একদমই ফুলের ডাবল হয়ে গেছে, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই Ishucooking World চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন ভিডিওর আপডেট পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন আমাদের বিকেলে কালারফুল নাস্তাগুলো কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এখন এই নাস্তাগুলোকে আমি তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। একটা নাস্তা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কীরকম হয়েছে। সুপার সফট একটা নরম তুলতুলে নাস্তার রেসিপি। বাসায় একবার হলেও ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। দেখতেই পাচ্ছেন এতটা সুন্দর লাগছে দেখতে। এই নাস্তাগুলো ভেঙে নিলে এর সৌন্দর্যটা প্রকাশ পায়। নরম তুলতুলে এই নাস্তার রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। চলুন এবার দ্বিতীয় নাস্তার রেসিপিটি দেখে নিই। এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি চিকেন রোল রেসিপি। নরম তুলতুলে এই চিকেন রোলটি খেতে কিন্তু অনেক বেশি মজা। সুপার সফট এই চিকেন রোল বাসায় একবার হলেও ট্রাই করতে মন চাইবে। চলুন ঝটপট এই সুপার সফট চিকেন রোলের রেসিপিটি দেখে নেই। প্রথমে একটা কড়াইয়ের মধ্যে 2 চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, তারপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। হালকা হাতে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, একটা সাইডে রেখে দিলাম। এরপরে ব্যবহার করছি চিকেন, 1 কাপ পরিমাণে চিকেন দিয়ে দিলাম। আমি হাফ কাপ হাফ কাপ করে টোটাল 1 কাপ পরিমাণে চিকেন দিয়ে দিলাম। চিকেনটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপরে দিচ্ছি রসুন বাটা হাফ চামচ পরিমাণে, আদা বাটা হাফ চামচ পরিমাণে, জিরা বাটা হাফ চামচ পরিমাণে, স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সামান্য একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে দিলাম মরিচের গুঁড়া 1 চামচ পরিমাণে, গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম সামান্য, আর এরপরে দিয়ে দিচ্ছি গাজর কুচি, আর সাথে দিয়ে দিচ্ছি আলু কুচি। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই গাজর এবং আলুটাকে গ্রেটারে গ্রেট করে চিকন করে কুচি করে দিবেন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এরপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। যেহেতু আমার চিকেনটা আগে থেকে সিদ্ধ করে রাখা, এই জন্য খুব একটা বেশি পানি লাগবে না। এরপরে দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সসটা দিয়েও খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। পছন্দ করলে দিবেন, না দিলেও সমস্যা নেই। আর স্বাদটাকে আরেকটু বাড়িয়ে দেওয়ার জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে চিনি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে তেল বের হয়ে আসা পর্যন্ত খুব ভালোভাবে রান্না করে নিব। এই তো দেখতে পাচ্ছেন আমাদের চিকেনের পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে আটা, চিনি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে, নিয়ে নিলাম লবণ স্বাদ মতো।
তারপরে দিয়ে দিচ্ছি ইনস্ট্যান্ট ইস্ট। এখানে আমি হাফ চামচ পরিমাণে ইনস্ট্যান্ট ইস্ট ব্যবহার করেছি। এরপরে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল 1 চামচ পরিমাণে। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। পানিটা দিয়ে খুব ভালোভাবে একটা সফট do তৈরি করে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু ডোটা তৈরি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে রান্নার রেগুলার তেল। তেলটা দিয়ে খুব ভালোভাবে ডোটাকে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এই ডোটাকে রেস্টে রেখে দিব 1 ঘন্টার জন্য। উপরে সামান্য একটু তেল দিয়ে দিলাম, তাহলে ড্রাই হবে না। এটাকে রেস্টে রেখে দিলাম 1 ঘন্টার জন্য। ফিরে আসছি 1 ঘন্টা পর। দেখতেই পাচ্ছেন ডোটা ফুলে কিন্তু একদমই ডাবল হয়ে গেছে। ডোয়ের মধ্যে থেকে চেপে চেপে বাতাসটা বের করে দিচ্ছি এবং ডোটাকে খুব ভালোভাবে মথে নিচ্ছি। টেনে টেনে ডোটাকে খুব ভালোভাবে 5 থেকে 7 মিনিট মথে নিলাম। এই তো দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু আরও বেশি সফট হয়ে গেছে। এখন এই ডোটাকে আমি দুইটা ভাগে ভাগ করে নিয়েছি। একটা ভাগ দিয়ে আমি রুটি করে নিচ্ছি। কিছুটা বড় সাইজের রুটি করে নিলাম, এরকম পুরুত্ব হয়েছে। একটা বক্স দিয়ে খুব ভালোভাবে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে আমি বক্সটা দিয়ে কেটে নিলাম। আপনারা চাইলে যে কোনো ঢাকনা দিয়ে এটাকে কেটে নিতে পারেন। আমাদের কিন্তু রোলের শিটটা রেডি হয়ে গেছে। চলুন এখন রোলটা বানিয়ে নিই। শিটের উপরে দিয়ে দিচ্ছি কিছুটা চিকেনের পুর। চিকেনের পুরটা আমি দুটা শিটেই দিয়ে দিলাম। তারপরে পানি দিয়ে ঠিক এভাবে চেপে চেপে সাইড দিয়ে ভিজিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু রোলটা করতে সুবিধা হবে। একটা সাইডে ঠিক এভাবে চাপ দিয়ে বসিয়ে দিচ্ছি। ভিডিও লক্ষ্য করলেই বুঝতে পারবেন দুটাতে আমি সেম কাজ করে নিচ্ছি। তারপরে জাস্ট রোল যেভাবে মুড়িয়ে নেয় সেভাবেই মুড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই তো আমাদের কিন্তু চিকেন রোলটা হয়ে গেল। সাইডের অংশটাকে সিল করে দিলাম। অবশ্যই পানি ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু রোলটা কোনোভাবেই খুলে যাবে না। এই তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু দুইটা রোলই রেডি হয়ে গেছে। রোলটাকে আরেকটু সুন্দর করার জন্য জাস্ট হাত দিয়ে একবার এভাবে ডলে নিচ্ছি, তাহলে কিন্তু রোলটা খুব সুন্দর একটা শেপ চলে আসবে। পাচ্ছেন আমার চিকেন রোলগুলো কিন্তু রেডি হয়ে গেছে। আমি একটা কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এখন এই চিকেন রোলগুলোকে তেলে ভেজে নিব। কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে এক এক করে চিকেন রোলগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এই চিকেন রোলগুলো কিন্তু হালকা আঁচে ধীরে ধীরে ভেজে নিতে হবে, তাহলে দেখতে পাবেন খুব সুন্দরভাবে এই চিকেন রোলগুলো ফুলে একদম ডাবল হয়ে গেছে। এক পাশে কালার চলে আসলে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এই চিকেন রোলগুলো কিন্তু একদমই মাঝারি আঁচে ধীরে ধীরে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে চিকেন রোলগুলো ফুলে একদমই ডাবল হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এই চিকেন রোলগুলো কতটা ফুলে ডাবল হয়ে গেছে। খেতে কিন্তু অনেক বেশি মজা আর সুপার সফট। এই চিকেন রোলগুলো কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন। কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। দেখতেই পাচ্ছেন এই চিকেন রোলগুলো কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আমি এখন তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। চিকেন রোলগুলোকে একটা প্লেটে নিয়ে নিলাম।
এখন একটা চিকেন রোল আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা সফট এবং কতটা সুন্দর হয়েছে। সুপার সফট এই চিকেন রোলগুলো কিন্তু একবার হলেও ট্রাই করবেন। কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই Ishucookingworld চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন ভিডিওর আপডেট পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে সকলকে অসংখ্য ধন্যবাদ। বাচ্চাদের টিফিনেও চাইলে কিন্তু আপনারা এই নরম তুলতুলে চিকেন রোলগুলো বানিয়ে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই Ishucookingworld চ্যানেলের পাশে থাকবেন। আজকের এই দুইটা রেসিপি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।